আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো এই জেনেটিক কাউন্সেলিং বা জেনেটিক টেস্টিং, তার ইম্পর্টেন্সটা কী। এটা specially pertinent in autosomal dominant polycystic kidney disease. মানে আপনারা নিশ্চয়ই জানেন, এর আগেও আমি একটা কিডনিতে সিস্টিক ডিজিজ, যেটাকে ADPKD বলি আমরা, মানে autosomal dominant polycystic kidney disease, যেটা খুব কমন, রাফলি প্রায় মানে এটা একটা জেনেটিক ডিজিজ তো, মানে ন্যাচারালি রানস ইন ফ্যামিলি, মানে যার ADPKD আছে সেই ফ্যামিলিতে হয়তো তার বাবা মা বা তাদের ভাই বোনদের অনেকের কাকা, এইরকম, মানে আমরা জানতে মানে খোঁজ করলেই জিজ্ঞেস করলেই জানতে পারি যে ফ্যামিলিতে অনেকেই এই অসুখটায় ভুগছে। তো এটা যেহেতু ডমিনেন্ট ভ্যারাইটি, তার মানে ফার্স্ট জেনারেশন থেকে সেকেন্ড জেনারেশনে যাওয়ার প্রবণতা খুবই বেশি। তো এই ADPKD যে অসুখটা, সেটা ইউজুয়ালি প্রেজেন্ট করে কিডনিতে মাল্টিপল সিস্ট নিয়ে। বয়সের সাথে সাথে কিডনির সিস্টগুলোর সাইজ বাড়তে শুরু করে, গ্র্যাজুয়ালি একটা সময় ক্রিয়েটিনিন বাড়তে শুরু করে এবং after certain period of time একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ পেশেন্টদের ক্ষেত্রে আমরা দেখেছি যে কিডনির এই অসুখটা, মানে সিস্ট বাড়তে বাড়তে কিডনির ফাংশনাল প্যারেনকাইমার সংখ্যা এতটাই কমে যায়, ultimately they lands in end stage kidney disease এবং তাদেরকে আলটিমেটলি হয়তো এন্ড স্টেজ কিডনি ডিজিজের ট্রিটমেন্ট সেগুলোর কথা ভাবতে হয়। তো এইবার এই যে ধরুন এডিপিকেডির যে জার্নিটা, মানে সিন্স ডায়াগনোসিস তো স্লোলি স্লোলি এটা একটা সময় যখন আমাদের অ্যাডভান্স কিডনির কন্ডিশনে পৌঁছয়, এই প্যাটার্নটা কিন্তু সবার একরকম নয় এবং সেই জিনিসটা জানার জন্য আমাদেরকে জেনেটিক টেস্টিং বা জেনেটিক কাউন্সেলিংয়ের একটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ রোল আছে বলে আমি মনে করি। তো আমাদের নেফ্রোকেয়ারে যখন আমরা এডিপিকেডিকে ট্রিট করি, it is our standard protocol for all A D P K D patients, আমরা একটা জেনেটিক কাউন্সেলিং, একটা genetic testing and genetic counselling করি। এটার গুরুত্বটা কি? হ্যাঁ, জেনেটিক কাউন্সেলিং করতে প্রায় হাজার চোদ্দো পনেরো মতো খরচ হয়। অনেকেই ভাবেন যে এতগুলো টাকা দিয়ে টেস্টটা করব, কি দরকার? এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, একটা জিনিস প্রত্যেকের জানা উচিত, যে জিনকে না আমরা কিন্তু চেঞ্জ করতে পারি না। ন্যাচারালি প্রশ্নটা আপনার মনে আসবে যে ডাক্তারবাবু আপনি এই জেনেটিক টেস্টটা করার করার করতে বললেন, এটা করে আমার কি লাভ হবে?
জিন কি চেঞ্জ করা যাবে? Answer is no. Honestly speaking, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস যেটা জেনেটিক এক্সপ্রেশনকে কন্ট্রোল করে সেগুলোকে মডুলেট করে কিছুটা মানে expression of the genetic disease, তার যে আলটিমেটলি ক্লিনিক্যাল ইম্প্যাক্ট, তাতে হয়তো কিছুটা রোল আমরা প্লে করতে পারি। That much we can do. Not যে এটা এটা বলাটা খুব ঠিক নয় যে আমরা কোনো জেনেটিক অসুখকে জেনেটিক টেস্ট করে সারিয়ে দিতে পারবো। সারানো যায় না, কিন্তু কিন্তু কি করা যেতে পারে সেই পার্টটাই আমি আজকে আলোচনার মধ্যে আজকে আমরা আলোচনা করছি যে কেন এই জেনেটিক টেস্টিংটা আমরা করতে বলি, হোয়াটস is importance, এটা জানলে আমাদের কি সুবিধা হবে। প্রথম কথা হচ্ছে মানে কিডনিতে সিস্ট হয়েছে, আমার বাবা বা মার ছিল, আমার ভাইয়ের আছে, this is the physical presentation of a genetic defect, obviously A D P K D. কিন্তু যদি আপনি খুব গভীরভাবে এর ভেতরে ঢোকেন তাহলে দেখবেন এই যে ADPKD তারও অনেকগুলো ভ্যারাইটি, অনেকগুলো সাব ভ্যারিয়েন্ট, অনেকগুলো সাবটাইপ, অনেকগুলো different varieties of exome, different varieties of মানে ক্লিনিক্যাল প্রেজেন্টেশন রয়েছে। সবকটা ADPKD পেশেন্ট কিন্তু সিমিলারলি বিহেভ করে না। এরকম অনেকেই আছে কিডনিতে সিস্ট, পঞ্চাশ ষাট বছর বয়স, ক্রিয়েটিনিন ওয়ান পয়েন্ট ওয়ান। আবার এরকম আছে তিরিশ বছর বয়স, কিডনিতে সিস্ট কিন্তু ক্রিয়েটিনিন দশ বারো হয়ে গেছে, তার প্রচণ্ড রকম ইউরিমিক সিমটম, তাকে আলটিমেটলি। তাহলে এই যে দুটো, দুজনের কিডনি সিস্ট কিন্তু দুজনের বিহেভিয়ার কেন আলাদা? তো এই বিষয়টাকে আমাদের গভীরে স্টাডি করার জন্যই আমরা এই জেনেটিক স্টাডিটা করি। আপনারা কি জানেন যে দেয়ার আর প্রাইমারিলি মানে two genes which is responsible broadly for এই ADPKD. একটাকে বলে পলিসিস্টিন ওয়ান, একটাকে বলে পলিসিস্টিন টু। মানে আমরা A D P K D type one, A D P K D type two বলি। তো একটা ক্রোমোজোমের ভেতরে এই জিন, এই দুটো জিনেরই মানে চেঞ্জের জন্যই এডিপিকেডির different variety, different problem arise করে, ঠিক আছে? তো এখন প্রবলেমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ADPKD টাইপ ওয়ান এ হচ্ছে খুব অ্যাগ্রেসিভ ডিজিজ। এর ক্ষেত্রে মানে এই অসুখটা যখন শুরু হয়, শুরু হয়ে যেটা যখন খুব দ্রুত গতিতে প্রোগ্রেস হয়, মানে পাঁচ দশ বছর পনেরো বছরের মধ্যেই after appearance of the cyst দেখা যায় যে কিডনিতে নানান রকম সমস্যা দেখা দিচ্ছে। এবং এদের ক্ষেত্রে সিস্ট শুধুমাত্র কিডনিতেই থাকে না, আরও other organs like liver, epididymis, pancreas, ও মেয়েদের ক্ষেত্রে ওভারি, সমস্ত জায়গায় একটা সিস্টের প্রাদুর্ভাব হয়।
So that's a very dangerous pattern. মানে এটা নিয়ে আমরা খুব সতর্ক এবং সচেতন থাকতে চাই। কিন্তু বুঝবেন কি করে? দুটো ক্ষেত্রেই তো কিডনিতে খালি সিস্ট আছে। অনলি বোঝার উপায় হচ্ছে এই genetic counselling and genetic testing. এবার শুধু জিন থাকলেই হয় না, জিন থেকে জিনের ভেতরে যে এক্সনগুলো রয়েছে তার উপর ডিপেন্ড করে progression and the expression of the disease vary করে। আমরা এটা বলি এক্সম অ্যানালিসিস। মানে একটা জিন আপনার শরীরে ডিফেক্টিভ ক্যারি করছেন, কিন্তু সেই জিনের যে আউটকাম, যে জিনের যে ছোটো ছোটো ভ্যারিয়েশনগুলো হচ্ছে, যে এটিজিসি প্রোটিনের যে চেঞ্জেসগুলো হচ্ছে, তার কতগুলো স্পেসিফিক এরিয়াকে আমরা স্টাডি করে আমরা তার এক্সোমাল অ্যানালিসিসটা করি, and that helps us to identify the pattern and behaviour of the disease. Next important হচ্ছে, ধরা যাক আপনার জেনেটিক টেস্ট যদি করা থাকে, আপনার সন্তানের মধ্যে সেই জিন আছে কিনা বা সেই জিন থাকলে তার কোনো ভ্যারিয়েশন হয়েছে কিনা সেটা বোঝা সম্ভব এ আপনার জিনটাকে রেফারেন্স ধরে নিয়ে। সুতরাং এই জেনেটিক টেস্টিং আমাদেরকে হেল্প করে in multiple ways to identify the exactly কোন ভ্যারাইটিস অফ ADPKD আপনার রয়েছে, to identify the exomal mutations বা এক্সোমাল ভ্যারিয়েশন কি রয়েছে আপনার ভেতরে, to identify the prognosis of the disease, মানে এটা সত্যি প্রোগ্রেস করবে কিনা, না এটাকে সহজেই কন্ট্রোল করা সম্ভব, to identify our plan of actions for regarding to handhold the course of the disease, and also to understand in your family, your siblings, যারা আপনার সন্তান সন্ততি ভাই বোন রয়েছে, তাদের কন্ডিশনটা in reference to your gene কীরকম রয়েছে। তো এতগুলো ইনফরমেশনস আমাদেরকে হেল্প করে। আর সবচেয়ে বড় কথা কি, এটা হতেই পারে যে আপনার কাছে একটা কোনো নতুন মিউটেশন এসেছে, কারণ এটা তো এক নয়, নেচার সবসময় চেঞ্জ হচ্ছে। সো এই জেনেটিক টেস্টিংয়ের যে repository, that can help to identify the future patients you being working as a reference. তো এটা নিজের জন্য, নিজের সন্তানদের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা প্রচণ্ড রকম একটা হেল্পফুল ডেটা। এই জন্যই আমরা ADPKD পেশেন্টদের কিন্তু জেনেটিক টেস্টিং করতে পারি। আমি জানি যে টেস্টটা করতে প্রায় বারো চোদ্দো হাজার এরকম একটা খরচ হয় ইন্ডিয়ান রুপিস আজকের দিনে, কিন্তু এই খরচটার একটা সাংঘাতিক গুরুত্ব রয়েছে। এই খরচটার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারবো যে ভবিষ্যতে আলটিমেটলি অসুখটা কীভাবে বিহেভ করবে। আমরা জানতে পারবো আমার সন্তান সন্ততিতে অসুখটা আসার প্রবণতা কত, বা তাদের মধ্যে অসুখটা এসেছে কিনা। আমরা জানতে পারবো আমাকে কখন কি প্রিকশন নিতে হবে, কোন এজে গিয়ে কী করতে হবে। এই টোটাল একটা approximate mapping of the disease কিন্তু করা সম্ভব, তার আউটকাম করা সম্ভব। আমরা জানতে পারবো যে কতটা লাইফস্টাইল মডিফিকেশন করে এই অসুখের সাংঘাতিক প্রাদুর্ভাব থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো। এই ইনফরমেশনগুলো উইদাউট জেনেটিক টেস্টিং কিন্তু জানা সম্ভব নয়। হেন্সফোর্থ যারা এডিপিকেডিতে ভুগছেন, আমি রেকমেন্ড করবো প্রত্যেককে, প্লিজ নেফ্রোকেয়ারে আসুন, আমাদের একটা জেনেটিক টেস্টিংয়ের ব্যবস্থা রয়েছে, এটা আপনার ভালোর জন্য। আর যাদের ক্ষেত্রে ধরুন এটা করা সম্ভব নয়, তাদের জন্য স্ট্যান্ডার্ড কেয়ার যেটা আমরা করছি সেটা তো ঠিকই আছে, মানে অনেকেই তো করতে পারেন না ন্যাচারালি, তাদের ক্ষেত্রে আমরা ওষুধপত্র দিয়ে ব্লাড প্রেশার কন্ট্রোল করে, টলভ্যাপটেন বলে একটা মেডিসিন এসছে, যে মেডিসিনটা সিস্টের গ্রোথ রিডিউস করতে সাহায্য করে, সেই ওষুধের সাহায্য নিয়ে আমরা চেষ্টা করি যতদিন সম্ভব, যতটুকুনি সম্ভব। আমরা তো আর কতটুকুই বা করতে পারি বলুন, চিকিৎসক হিসাবে এইসব জেনেটিক অসুখের জন্য আমাদের করার কাজ খুবই কম, তো সেইটুকুনি করে সাহায্য করি, নিউট্রিশনাল সাপোর্ট, লাইফস্টাইলস, এইগুলো দিয়ে যতটা সাপোর্ট করা যায় করা যায়। কিন্তু আমি আপনার আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার অনেক পেশেন্ট আছে প্রায় দশ বছর ধরে এডিপিকেডিতে ভুগছেন, আমরা ট্রিট করছি, creatinine point nine one point one তাতেই আছে, কিডনিতে একদম বোঝাই বোঝাই সিস্ট। আবার দেয়ার আর পেশেন্টস যাদের চটচড় করে ক্রিয়েটিনিন বাড়ছে সমস্ত কিছু করা সত্ত্বেও, এবং এই দুটো মানুষ কিন্তু আলাদা, এক্সটার্নালি ADPKD কিন্তু ইন্টারনালি তাদের জেনেটিক এক্সপ্রেশন আর জেনেটিক জিনিসটা কিন্তু আলাদা। এই জিনিসটা যদি জানতে হয়, যদি জিনিসটা বুঝতে হয়, যদি জিনিসটার জন্য কী স্ট্র্যাটেজি আমরা নেব জানতে হয়, তাহলে জেনেটিক টেস্টিংয়ের গুরুত্ব অপরিসীম। এই জন্যই ADPKD জেনেটিক টেস্ট করা উচিত। সুতরাং আজকের এই ভিডিওটা pertinent and important for those যারা এডিপিকেডিতে ভুগছেন। প্লিজ মনে রাখুন যে ADPKD আর জেনেটিক টেস্ট একবার করলে that is relevant for your entire life time. এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনার যদি একবার এই টেস্টটি করা যায় তাহলে সেটা সারা জীবনের জন্য ভ্যালিড থাকে। আপনি জানলেন যে this is your map, based on that reference we can plan, we can suggest and we can take necessary action for all your family members, for the society and also for you. ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, এই ভিডিওর নিচে there is a form, please fill up that form and ask me or ask the questions. আমি আপনার প্রশ্ন, সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেবো। নমস্কার।